নমস্কার, দেখছেন republic bangla জেলার যাবতীয় খবর নিয়ে শুরু করছি জেলা সদর। আপনাদের সঙ্গে রয়েছে আমি পৌলমী। শুরুতে আমাদের নজর রাখতে হবে SIR দিকে, কেননা SIR হওয়া মানেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। আর এবার প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা হুমকি দিচ্ছেন, বিজেপিকে আক্রমণ করছেন, ঝাঁটা জুতো পেটা করবার নিদান দিচ্ছেন কারা? জেলা পরিষদের সদস্য। যখন বিজেপির দিকে আক্রমণ ধেয়ে আসছে তখন পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
আর ওই বিজেপিরা যারা SIR করতে যাবে, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন।
তিনি বাঁকুড়া শহরের তৃণমূল সভাপতি, সেই সঙ্গে জেলা পরিষদের সদস্য। SIR নিয়ে তার গলায় হুমকি, নিশানায় বিজেপি।
আর ওই বিজেপিরা যারা SIR করতে যাবে, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন।
তৃণমূল কংগ্রেস যখনই কোনো সাংবিধানিক কোনো কাজ হয় তখনই তাদের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে কিভাবে দাঙ্গা লাগানো যায়। SIR নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এটা বিজেপির ঘোষিত কর্মসূচি নয় আর বিজেপির নেতাদের কাজও নয়। এই কাজ করবেন নির্বাচন কমিশন এবং তাদের যে সমস্ত আধিকারিক আছেন, বিএলও আছেন, তারা করবেন।
নির্বাচন কমিশনার ভোটার তালিকা সংশোধন করলেও ঘাসফুলের নেতারা নিশানা করেন বিজেপিকে। খোদ অভিষেক ব্যানার্জিও হুমকি দিয়েছেন।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকে, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
সুর বেঁধে দিয়েছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেই সুরে সুর মেলান কুচো নেতারাও।
SIR করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যিনি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন।
তৃণমূল কংগ্রেস যেভাবে ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটারদেরকে ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে, সেখানে দেখতে পাচ্ছে তাদের সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাওয়ার ফলে 26-এর নির্বাচনের পরাজয় নিশ্চিত। আর এই পরাজয় নিশ্চিত হওয়ার কারণে তারা SIR সম্বন্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে।
SIR হচ্ছেই, এতে তৃণমূলের হাঁটু কাঁপছে। নেতাদের হুমকিতেই স্পষ্ট তাদের টালমাটাল অবস্থা। বাঁকুড়া থেকে মৃন্ময় পানের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।